সৌন্দর্যের ছড়াছড়ি হলো এটি কিন্তু দুই জেলাকে যুক্ত করেছে, যেটি কুড়িগ্রাম এবং গাইবান্ধা শহরকে। একদিকে দুই জেলার যাতায়াত সুবিধা হয়েছে, অন্যদিকে সকাল থেকে বিকেল পর্যন্ত মানুষ কিন্তু এখানে ঘোরার জন্য আসতেছে। যোগাযোগের জন্য বাস সার্ভিস চালু করেছে কুড়িগ্রাম থেকে গাইবান্ধা পর্যন্ত। কুড়িগ্রাম থেকে গাইবান্ধা কত কিলোমিটার, কিভাবে যাবেন, ভাড়া কত হবে, সকল কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে।
Welcome back another blog. এখন আছি আমি হরিপুর ব্রিজ, যেটি মাওলানা ভাসানী ব্রিজ নামে পরিচিত। আমার পিছন সাইডটা হচ্ছে কুড়িগ্রামের অংশ, আমার এই সাইডটা দেখাই, এটা হচ্ছে গাইবান্ধার অংশ। কিন্তু সকলে ঘুরতে আসে, আমিও ঘুরতে আসছি। তো আপনারা আসবেন, তো ফুল ভিডিওটা দেখতে থাকেন, সকলেই অনেক তথ্য পাবেন হরিপুর ব্রিজ সম্পর্কে।
ব্রিজটি সম্পূর্ণভাবে যাতায়াতের জন্য ছেড়ে দেওয়া হলেও ব্রিজের সামনে রাস্তার কিছু অংশের কাজ কিন্তু এখনো বাকি রয়ে গেছে। চিলমারির মাটিকাটা মোড় থেকে সরাসরি অটোতে করে 30 টাকা ভাড়া দিয়ে আপনারা কিন্তু হরিপুর ব্রিজে যেতে পারবেন।
তো এই যে মামার সহ যাচ্ছি হরিপুর ব্রিজ দেখতে। আপনারা যারা এখনো আসেন নাই অবশ্যই আসতে পারেন হরিপুর ব্রিজে। তো সামনে হচ্ছে হাতিঝিলের ডিজাইনের যে ব্রিজটি সেটি পাইছি, তো আপনাদেরকে সেটাও দেখাই, চলেন।
হরিপুর ব্রিজের আগে আরেকটা ব্রিজ পাবেন, যেটিতে আপনারা হাতিঝিলের সৌন্দর্যতা এখানে উপভোগ করতে পারবেন। দুই পাশে দেখেই বুঝতেছেন এখন পর্যন্ত এর কাজ কিন্তু অসম্পূর্ণই রয়েছে, করা হয়নি রং, লাইটিং ব্যবস্থা, তবুও সৌন্দর্যতা দেখে মানুষের আগ্রহ কিন্তু বেড়েই চলছে। ব্রিজটির দুই পাশ দিয়ে পথচারীদের হাঁটার ব্যবস্থা রয়েছে, পাশেই প্রাকৃতিক নৈসর্গ দেখতে পারবেন, সেই সাথে এত সৌন্দর্যতা জায়গা উপভোগ করতে পারবেন আপনি।
তো দর্শক, আমরা হচ্ছে এখন এই হাতিঝিলের যে ডিজাইন করা ব্রিজটি হরিপুরে, সেটি সামনে আছি। দেখেন আমার পিছন থেকে দেখা যাচ্ছে সুন্দর। এটা এখনো কালার টালার করে নাই, যদি কালার করে তো আরো সুন্দর লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু রোডের কাজ চলমান, কারণ এখনো ফুলফিল কাজ শেষ হয় নাই, বিভিন্ন জায়গা হচ্ছে কাজ করতেছে। এখান থেকে দেখেন হরিপুর ব্রিজের সাইডেই কিন্তু হাতিঝিল যে ব্রিজটা আছে, তার আগে আসে কিন্তু এখানে যে রেস্টুরেন্ট পাবেন, যে রাতের বেলা আসলে আরো ডিজাইন ভালো হয়। ব্রিজের আগে কিন্তু এরকম লাইটিং ব্যবস্থা রয়েছে। শহরে যে রোডগুলো হয় রাতে অনেক সৌন্দর্যতা বৃদ্ধি পায়, এটাও কিন্তু ওই রকম। আর অল্প কিছু দূর আমরা এসে পড়ছি।
তিস্তা নদীর উপর মাওলানা ভাসানী সেতু আগে হরিপুর চিলমারী সেতু নামে পরিচিত ছিল। কুড়িগ্রামের চিলমারী উপজেলা ও গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ঘাটকে 1490 মিটার ব্রিজের মাধ্যমে সংযুক্ত করেছে। বাংলাদেশ সরকার ও সৌদি আরবের সৌদি ফান্ড ফর ডেভেলপমেন্ট যৌথভাবে 730 কোটি 85 লাখ টাকার অর্থায়নে ব্রিজটি নির্মাণ করেছেন। 30টি পিলারের মধ্যে 28টি নদীর ভিতরে দুইটি নদীর উভয় তীরে অবস্থিত। দুই জেলার সুযোগ সুবিধার মধ্যে যোগাযোগ ব্যবস্থা দ্রুত হবে, কৃষি পণ্য দ্রুত বাজারে পৌঁছাবে, সময় ও খরচ বাঁচবে, সেই সাথে উত্তর অঞ্চলে অর্থসামাজিক উন্নয়নে সহায়তা করবে। 20শে আগস্ট 2025 সালে সেতুটি সকলের জন্য চালু করে দেওয়া হয়। কুড়িগ্রাম বাস টার্মিনাল থেকে গাইবান্ধা যেতে পারবেন 180 টাকায়, আর কুড়িগ্রাম থেকে 60 টাকা দিয়ে আপনারা সরাসরি হরিপুর সেতুতে নামতে পারবেন। এছাড়াও সিএনজি অটোতে যাইতে পারবেন।
তো এখন কিন্তু ব্রিজের মাঝ প্রান্তে রয়েছে, দেখেন ব্রিজটা কত সুন্দর। আর হচ্ছে সবাই আছে এখানে, যারা আসেন মূলত হচ্ছে হরিপুর ব্রিজে ঘুরতে আসেন, তো আমিও আসছি, তো বেশ ভালো লাগতেছে। আমি এখন ব্রিজের মাঝে আছি। এই মাঝ প্রান্ত থেকে যতদূর দেখা যায় দেখেন পুরা এলাকা জুড়ে মানুষ। আর শুক্রবার বা বিকেলের টাইমগুলোতে আরো বেশি মানুষ হয় এই এলাকাগুলোতে, এই জন্য হচ্ছে আরো ভালো লাগে যখন মানুষজন থাকে। আমি তো এখন আসছি দুপুরবেলা, এখন বাজে আপনার 1:30, আর এই সময় হচ্ছে একটু রোদ, তাও আজকে ওয়েদারটা খারাপ, এই কারণে কিন্তু আজকে হচ্ছে যে লোকজন একটু কম। তো এই যে আমি মামারে নিয়ে ঘুরতেছি, এই যে আমার রিক্সা মামা, মামা হাই দেন, হাই দেন। তো মামা আছে সাথে, মামা আমার ছবি তুলে দিচ্ছে। তো যাই হোক, আমি হচ্ছে যে একটু ঘোরাফেরা করতেছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি সুন্দর আমাদের এই কুড়িগ্রাম জেলা। দর্শক দেখেন ব্রিজের উপরে রয়েছি, উপর থেকে নিচে দেখা যাচ্ছে। নিচে কিন্তু দেখেন এখানে কিন্তু মেলা হচ্ছে, আর এখানে যারা ঘুরতে আসে তারা কিন্তু এই মেলাগুলোতে হচ্ছে যে সময় কাটায় এবং হচ্ছে ফ্যামিলি সহ আসতেছে অনেকে, অনেকে প্রিয় মানুষটি নিয়ে আসতেছে, অনেকে হচ্ছে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতেছে। তো চাইলে আপনারাও কিন্তু আসতে পারেন এই হরিপুর ব্রিজে এসে দেখেন, এই যে এদিকে ঘাট আছে, ঘাটে ঘুরতে পারবেন আপনারা। এই যে ঘাট দেখা যাচ্ছে সুন্দর, তো এই ঘাটেও আপনারা আসতে পারবেন, ঠিক আছে। তো আমরা হচ্ছে ব্রিজের ওই প্রান্ত থেকে এই প্রান্ত চলে আসলাম। তো এই প্রান্ত যেমন মানুষ, ওই প্রান্ত একই মানুষ। আর টোটাল হচ্ছে যে হলুদ সাদার মধ্যে ব্রিজটা কালার করা। আমার পিছনে দেখেন এই সাইড হচ্ছে গাইবান্ধার অংশ, এই যে গাইবান্ধার অংশ, আর এইদিকে হচ্ছে আপনার কুড়িগ্রামের অংশ। তো যতদূর চোখ যায় ততদূর দেখেন এই যে ব্রিজের পাশেই এটা হচ্ছে বাঁধ, আর বাঁধের উপরে কিন্তু বিভিন্ন ধরনের গাছগাছালি লাগাইছে। এটা একসময় হয়তো বা আরো বড় হলে তখন ছায়া পাবে, মানুষ এসে এখানে বিশ্রাম নিতে পারবে। তো এই হচ্ছে এলাকা। আর আমার পিছনে যদি দেখাই, এই যে পুরা ব্রিজ দেখেন, এই যে পুরা ব্রিজ। তো এইটাই হচ্ছে হরিপুর ব্রিজ, বর্তমানে এটার নাম হচ্ছে মাওলানা ভাসানী ব্রিজ। আর এটাই হচ্ছে আমি যেখানে দাঁড়ায় আছি এই জায়গাটা হচ্ছে কুড়িগ্রামের অংশ, আর রাস্তার ওই মাথায় যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আপনার গাইবান্ধার অংশ। তো এখন আমরা চলে যাই। তো আমার ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার।